বন্ধুরা, মুখের মধ্যে মেছেদার দাগ, কালো দাগ খুব সহজে দূর করবে। স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে বসে এই প্যাক ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের আর যত পুরনো কালো দাগ সেগুলো খুব সহজে দূর হবে। স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এটা হচ্ছে নয়নতারা ফুল। নয়নতারা ফুল কিভাবে ব্যবহার করলে বা নয়নতারা ফুল ব্যবহার করলে তোমাদের স্কিনের মধ্যে যত পুরনো কালো দাগ সেগুলো খুব সহজে দূর করবে। স্কিনটা হবে চকচকে এবং স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। নয়নতারা ফুল কিন্তু পুজোর কাজে লাগে। আর ওই ফুল তোমরা বাড়িতে বসে প্যাক হিসেবে ব্যবহার করো। একটা ভালো ফেস প্যাকই তোমরা যত নামি দামি ফেস প্যাক বা ফেসিয়াল করো না কেন, তোমরা যদি বাড়িতে বসে নয়নতারা একবার ব্যবহার করো না, এটা ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। সবার প্রথমে কিন্তু নয়নতারা ফুলগুলো নেবে, ওর যে নিচের অংশটা তোমরা কেটে বাদ দিয়ে দেবে। তারপর এই ফুলটা কিন্তু অনেকটাই নরম ও সফট, তো এটা কিন্তু তোমরা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে, তা না হলে এবার ছোট্ট যদি হামালদিস্তা থাকে তোমরা সেটাতেও তোমরা পেস্ট করে নিতে পারবে। আর এই ফুলটা সত্যি ব্যবহার তোমরা করলেই বুঝতে পারবে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার, আর স্কিনের বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে সেটাও তোমরা খুব সহজে দূর করতে পারবে। স্কিনটা এতটাই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা এটা ব্যবহার করলেই বুঝতে পারবে যে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ফর্সা হবে। আর এরপর এটাকে পেস্ট করে নেওয়ার পর তোমরা এরপর এটাকে আমি নিয়ে নিচ্ছি। তো এর সঙ্গে কিন্তু আমি বেশি নয় কটা জিনিস দেব, সেটা হচ্ছে প্রথম তোমাদের দেখাচ্ছি। দেখো এটা খুব সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। আর এর সাথে দিলাম আমি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। আর দিলাম এখানে আমি আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহারে কিন্তু বা আমন্ড অয়েল ব্যবহারে আমাদের ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু আমরা খুব সহজে দূর করতে পারবো এই আমন্ড অয়েল ব্যবহারে। আর দিলাম এখানে আমি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark spot মতন কালো দাগ কিন্তু খুব সহজে দূর করবে। এখানে কিন্তু আমি মধু দিলাম। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে এটা ব্যবহারে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ কিন্তু খুব সহজে দূর করবে। দিয়ে সব কিছুকে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও বাড়িতে বসে। তোমরা যদি নয়নতারা ফুল এইভাবে একটা প্যাক হিসাবে ব্যবহার করো না, অনেক নামি দামি প্যাক বা ফেসিয়ালের থেকে এই প্যাকটা অনেক ভালো কাজ দেবে। আর এটা করতে তোমরা দেখতে পেলে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তোমরা যত নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই করো না কেন, তোমরা যদি বাড়িতে বসে এর নয়নতারা ফুল একবার এটা ব্যবহার করো না, দেখবে এটা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। সবার লাস্টে কিন্তু আমি এখানে গোলাপ জল দিলাম। গোলাপ জলের মধ্যে কিন্তু একটা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ বা স্কিনটা হবে টান টান, যার ফলে গোলাপ জল ব্যবহারে কিন্তু তোমার বয়স যাই হোক না কেন স্কিনটা হবে নরম সফট। আর এটা ব্যবহার করার আগে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ভিজিয়ে নেওয়ার পর একটা পরিষ্কার বা শুকনো রুমাল বা শুকনো টাওয়াল নাও, নিয়ে এটাকে ক্লিন করে নেওয়ার পর তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। নয়নতারা ফুল ব্যবহার করলে বা নয়নতারা ফুলের প্যাক হিসেবে তোমরা ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে যত কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশান যাই থাক না কেন, ব্রণও যদি থাকে সেটাও কিন্তু খুব সহজে ভালো করবে এ নয়নতারা। তাছাড়া তোমরা অনেক তো নামি দামি ফেসিয়াল ফেস প্যাক অনেক কিছু করেছো, বাড়িতে বসে রাতে শোবার আগেই তোমরা এই প্যাকটা ব্যবহার করো, আর এটা করলেই তোমরা বুঝতে পারবে। আর তোমরা কিন্তু এটা চোখের নিচেও তোমরা লাগিয়ে নেবে। আমাদের চোখের তলায় যে কালো দাগ বা আমরা যাকে ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি না, সেগুলো কিন্তু উঠে যাবে। তাছাড়া আমাদের নাকের ওপর দেখবে অনেক ব্ল্যাক হেড, হোয়াইট হেড হয়, সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। এটা নয়নতারা ফুল ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো দাগ স্পট, কালো দাগ থাক না কেন, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার আর স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা এটা ব্যবহার করলেই বুঝতে পারবে। তাছাড়া এই প্যাকটা তোমাদের ব্যবহার করাও খুব সুবিধে। এটা তোমরা রাতে শোবার আগে মাখো, আর এটা মেখে নেওয়ার পর এই প্যাকটা তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। বাড়িতে বসে খুব সহজে তোমরা এই প্যাক ব্যবহার করলেই তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশনের কালো দাগ দূর হয়ে যাবে। এটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর 10 থেকে 15 মিনিট পর এটা রেখে দেওয়ার পর কিন্তু তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও, হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবারও একবার খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে নেওয়ার পর ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নাও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, আর একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এইভাবে নয়নতারা ফুল প্যাক একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে ও টান টান হবে। সবার লাস্টে একটা স্টেপ, সেটা হচ্ছে দেখো আমি এখানে হাতের মধ্যে অ্যালোভেরা জেল নিলাম। অ্যালোভেরা জেল তো তোমরা সবাই জানো স্কিনটাকে টান টান করবে, ডার্ক স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে দূর করবে। অ্যালোভেরা জেল আর রোজ ওয়াটার এই দুটোকে একসাথে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর স্কিনটাকে খুব সুন্দর করে আলতো করে তোমরা মাসাজ করে নাও। তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করো, খুব ভালো কাজ দেবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই প্যাক ব্যবহার করে তোমাদের স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান।